পড়ালেখা তো কিছু করো নাই, কালির অক্ষর তো কিছু ভিতরে নাই। বাস্তু সংস্থা বোঝো? বাস্তু সংস্থা না। হুম, মনে করো বাস্তু সংস্থা তোরা যদি উদাহরণ সমেত বুঝাইতে যাই, তাহলে মনে করো একটা সাপ। কি সাপ? সাপে কি করবে? সাপে ব্যাঙ খাইবে। চিলে কি করবে? চিলে আবার সাপ খাইবে, আর চিলে আবার অন্য কেউ খাই নেবে। এই দুনিয়াটা হইছে বেটা খালি খাওয়া খাইর খেলা, যে যারে খাইতে পারে, বুঝছো? তুমি কি প্লেয়ার নাকি ফুটবল, এইটা আগে ডিসিশন নাও। যদি তুমি প্লেয়ার হও তাহলে খালি লাগতে বা, আর যদি তুমি ফুটবল হও খালি লাত্তি খাইবা। বুঝতে পারলে বেটা? বুঝতে পারছো?